একজন যুবক, মক্কার সবচেয়ে ধনী, সুগন্ধিতে মোড়া, সুন্দর চেহারা, মখমলের জামা। এই যুবকই পরে হয়ে ওঠে ইসলামের প্রথম দায়ী, যে একা পুরো মদিনা শহরকে বদলে দেন। এই যুবক হলেন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসাব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মক্কার সবচেয়ে অভিজাত পরিবারের সন্তান। সুগন্ধি ছাড়া তার চলত না, দামি জামা ছাড়া কেউ তাকে চিনত না। কিন্তু যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআন শুনলেন, তার হৃদয় কেঁদে উঠল। তিনি গোপনে ইসলাম গ্রহণ করেন। তারপর যখন পরিবার জানতে পারে, তারা তাকে বন্ধ ঘরে আটকে রাখে, সম্পদ কেড়ে নেয়। মুসাব ত্যাগ করেন রাজকীয়তা, গ্রহণ করেন ফকিরের জীবন, শুধু আল্লাহর ভালোবাসায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি বিশেষ মিশনে পাঠান, মদিনায় ইসলাম প্রচার করতে। মদিনার লোকেরা তখন ইসলাম জানে না। তিনি সেখানে যান একাকী, কোনো প্রহরী ছাড়াই। তিনি কোরআনের আলো ছড়িয়ে দেন, মানুষের হৃদয়ে ছুঁয়ে যায় তার শব্দ, তার আচরণ। তিনি এতটাই প্রভাবিত করেন যে শহরের নেতারা বলতো, এই যুবকের কথা আমাদের চিন্তাকে পাল্টে দেয়। অল্প কয়েক মাসেই পুরো মদিনা শহরে ইসলাম ছড়িয়ে যায়। লোকেরা তাকে ভালোবাসে, শিক্ষক বলতে থাকে। উহুদের যুদ্ধে তিনি ইসলামিক পতাকা বহন করেছিলেন। শত্রুরা তাকে ঘিরে ধরে, তিনি পতাকা ফেলতে চাননি। এক হাত কেটে নেয়, তিনি আরেক হাতে ধরেন, দ্বিতীয় হাতও কেটে নেয়, তিনি বুক দিয়ে পতাকা আঁকড়ে ধরেন। শেষ নিঃশ্বাসে শুধু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদ তো? হ্যাঁ, তার হৃদয়ে নিজের জীবনের চাইতেও প্রিয় ছিল নবীজির নিরাপত্তা। যখন তাকে দাফন করা হয়, তখন তার শরীর ঢাকার মতো কোনো কাপড় পাওয়া যায়নি। এক সময়কার রাজপুত্র আজ শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু চলে আসে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আমাদের শিখিয়ে গেলেন, দাওয়াত শুধু মুখের কথা নয়, দাওয়াত মানে ত্যাগ, ধৈর্য আর ভালোবাসা। এক তরুণ একাকী এক শহর বদলে দিয়েছিল। তুমি কি একা হও? ভয় নেই, এক মুসাবই তো এক শহর বদলে দিয়েছিল, তুমিও পারো। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা এর জীবন আমাদের শেখায়, যদি ইমানের শক্তি থাকে তাহলে দুনিয়ার সমস্ত মোহ মায়া ছাড়াও মানুষ সম্মানের সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পারে।